ভালো রাউটার কিনেছেন কিন্তু আপনার রুম কভার হচ্ছে না, এক রুম থেকে আরেক রুমে গেলেই সিগন্যাল লস হচ্ছে, ব্যান্ডউইথ ট্রান্সফার হচ্ছে না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যত বড় এবং যত দামি রাউটার লাগান না কেন, যদি আপনি সঠিক পজিশন এবং জায়গা সিলেক্ট না করে রাউটার লাগান, তাহলে কোনোদিনই আপনার রাউটার স্টেবল ব্যান্ডউইথ দিবে না এবং প্রত্যেক রুম কভার করবে না। আপনি ওয়াইফাই কানেকশন নেওয়ার শুরুতেই প্রথমেই আপনার সিলেক্ট করতে হবে আপনি রাউটারটা কোন রুমে রাখবেন। আপনার যদি রুম তিন রুম, চার রুম, পাঁচ রুম হয়ে থাকে, তাহলে আপনি প্রত্যেকটা রুমের মাঝ বরাবর যে রুমটি আছে ওই রুমটি সিলেক্ট করবেন এবং রাউটারটি সবসময় রুমের মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন। যেমন ওয়ারড্রোব, টেবিল, যে কোনো কিছুর মানে আপনার ছাদ থেকে ফ্লোর যে হাইট আছে ওর মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমাদের wifi router vertically signal transfer করে থাকে। আমাদের যে ওয়াইফাই রাউটার গুলো আছে ওইগুলো হরিজন্টালি বা উপর নিচে সিগন্যাল ট্রান্সফার করতে পারে না। এবং আপনি খেয়াল রাখবেন রাউটারটি যেন কোনো ধাতব বস্তুর সাথে বা ধাতব বস্তুর আশেপাশে না থাকে। যদি ধাতব বস্তুর আশেপাশে থাকে তাহলে সিগন্যাল বিঘ্ন ঘটবে। এবং আইএসপির লোক যখন কানেকশন দিতে আসে তখন তাদের যে লেজার, ওই লেজার সবসময় আপনি তাদেরকে বলবেন পনেরো থেকে পঁচিশের ভিতরে রাখতে। পনেরো থেকে পঁচিশের ভিতরে যখন লেজারটা অনুতে কানেক্ট হয় তখন ব্যান্ডউইথ সাপ্লাই ভালো হয়। এবং আপনি যখন রাউটার কিনবেন বা রাউটার ইউজ করবেন তখন অবশ্যই যদি ডুয়েল ব্যান্ডের রাউটার হয়ে থাকে তাহলে হচ্ছে আপনি যদি পাঁচটা বা দশটা ফোন থাকে তাহলে কিছু phone two point four gigahertz, কিছু ফোন ফাইভ গিগাহার্টসে চালানোর চেষ্টা করবেন। যদি আপনার রাউটারটি wifi6 হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। এবং আপনার রাউটারটি যে অ্যাডমিন পাসওয়ার্ড আছে ওইটা আপনি আপনার কাছে রাখার চেষ্টা করবেন এবং অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখবেন যে এক্সট্রা কোনো ডিভাইস কানেক্ট আছে কিনা। কারণ যদি এক্সট্রা ডিভাইস বা পাসওয়ার্ড হ্যাক হয়ে যায়, ইউজার বেড়ে যায়, তাহলে হচ্ছে আপনার ওয়াইফাই স্লো হওয়ার সম্ভাবনা থাকে। এবং আপনার ওয়াইফাই রাউটারটি মাসে একবার রিসেট দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি আপনার ওয়াইফাই রাউটারটি রেগুলার এক মাস দেড় মাস পরে পরে রিসেট দেন তাহলে আপনার রাউটারের যে ক্যাশ আছে ওই ক্যাশ পরিষ্কার হয়ে যাবে এবং ব্যান্ডউইথ ট্রান্সফার করতে পারবে ভালোভাবে।
আমি যে বিষয়গুলা এই ভিডিওতে আলোচনা করলাম, এই বিষয়গুলা মেনে যদি আপনি ওয়াইফাই চালান তাহলে আপনার আশা করি ব্যান্ডউইথ কখনো ফল্ট বা রুমের কভারেজ এরিয়া কখনো কমবে না। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।